রানী গিয়ে রানী গিয়ে কি কি সমস্যা হচ্ছে মুরব্বী? রানী গিয়ে দুঃখীরে ডাক দিয়ে কয়, দুঃখী খবরদার, যা দেখেছিস দেখেছিস, যদি তুই বলিস তোর কিন্তু মেরে দেব। দুঃখী বলছে, তুমি আমার মারো কাটো যাই করো, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমি এই যা দেখলাম এটা রাজারে না বলে আমি শান্তি পাবো না। কারণ যে সময় আমার রাজা নিয়ে এসে মানুষ করেছে তখন আমার চোখও ফুটেনি, আমি তো মারা যেতাম। এত যত্নে যে রাজা আমার লালন পালন করলো, ওই রাজার সঙ্গে বিশ্বাসঘাতকের কাজ, এটা আমি বলবোই বলবো। রানী আর সহ্য করতে পারলো না। রানী সাথে সাথে দুঃখীরে বের করে এক টান দিয়ে মাথাটা ছিঁড়ে বাথরুমের ভিতরে ফেলে দিল। যখন এই দৃশ্য সুখী দেখলো, তখন সুখী চিন্তা করছে আমি ভালো আছি, আমার জবান বন্ধ। রাজামশাই সফর থেকে বাড়ি আসলো যখন, আপনাদের হাসানোর জন্য বলছি না, বিবেকের দরজায় আপনাদের এই কথাগুলো রেখে যেতে চাই। রাজামশাই বাড়ি আসার পরে স্ত্রীর ডাক দিয়ে বলে, আমার ময়না পাখি দুটো কোথায়? বলে একটা ময়না পাখি জ্বর হয়েছিল, মারা গেছে, ফেলে দিয়ে আসছে। রাজামশাই বড় টেনশনে, আমি দেখলাম সুস্থ অথচ মারা গেল। রাজামশাই ভরাক্রান্ত হৃদয় নিয়ে রানীর কথা খুব বেশি ভালো মনে হলো না। সুখীর কাছে গিয়ে বলছে, সুখী, তোর তোরা দুই ভাই ছিলি, এত যত্ন করে তোদের নিয়ে আসলাম, একসঙ্গে দুই ভাই থাকতিস, বল না কি হয়েছে? তো জবান বন্ধ, শুধু বলছে দুঃখী মরেছে মুখ্য দোষে। কি দোষে? দুঃখ মরেছে মুখ্য দোষে। রাজামশাই চিন্তা করছে এই মুখ্য দোষটা কি আমার খুঁজে বের করতে হবে। বারবার জিরা করতেছে যখন, বারবার জিরা করতেছে যখন, রানীর মনে ভয় এসে গেছে। তখন রানী মনে মনে চিন্তা করতেছে, কি সর্বনাশী কথা, যদি আজ হোক কাল হোক রাজা তারে রিমান্ড দেয়, তার মুখ থেকে এই সত্য বের হয়ে আসবে, আর সত্য যদি বের হয় আমার উপায় কি হবে? এই চিন্তা করে রানী ফাঁক খুঁজতেছে রাজা কখন দূরে চলে যায়, রাজা কখন দূরে চলে যায়। তৌহিদে মুসলমান, রাজা দূরে যাবে যখন, সুখীরও পৃথিবী থেকে বিদায় করতে হবে তখন। রাজা ঠিকই চলে গেল, সুখীকেও ওইভাবে নিয়ে মাথাটা কেটে বাথরুমের ভিতরে ফেলে দেওয়া গেল। তৌহিদে মুসলমান, আমার বলার মূল উদ্দেশ্য হলো, যারা অন্যায় দেখার পরেও জবান বন্ধ করে রাখতেছে তাদের অবস্থা একসময় এমন হবে। কথা বলেন ঠিক না ঠিক? আরেকটু জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক না ঠিক? তৌহিদে মুসলমান, গভীর মনোযোগ।
তাহলে এক নাম্বার কর্মসূচি মনে আছে আপনাদের? এক নাম্বার কর্মসূচি, চেয়ার যদি চিরদিনের জন্য লাস্টিং করানো লাগে তাহলে শিক্ষা ব্যবস্থা থেকে ধর্মীয় শিক্ষা তুলে দিতে হবে। আসুন দুই নাম্বার, বন্ধুরা আমার ভাইরা, সাথে সাথে আর একজন দাঁড়িয়ে গেছে, যদি এই চেয়ার আপনার লাস্টিং করানো লাগে, নারাই তাকবীর, আসতে কেন? নারাই তাকবীর, নারাই তাকবীর। আজকের মাহফিলের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ শামসুর রহমান ভাই এইমাত্র আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনারা খুশি না বেজার? নারাই তাকবীর। তৌহিদে মুসলমান, আমার দিকে তাকান, যে কথা বলছিলাম, ডাক দিয়ে বলছে, বন্ধু, এই ক্ষমতার চেয়ার যদি চিরস্থায়ী করতে হয়, দুই নাম্বার কর্মসূচি নারীদেরকে বেপর্দা করে রাস্তায় নামাতে হবে। কারণ নারীরা যদি বেপর্দায় হয়ে রাস্তায় নামে, কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। তিন নাম্বার, আমি ব্যাখ্যা দিতে পারবো না, এই জন্য আমার সংক্ষেপে তাফসিরের মূল আলোচনায় যেতে হবে। এদিকে তাকান, ডাক দিয়ে কয়, ও সাকরা, যেহেতু আসল ক্ষমতার মালিক তুমি না, তুমি নবী সুলাইমানের আংটি চুরি করে ক্ষমতায় বসেছ, সাকরা রে, যদি ওই চেয়ারে তুমি লাস্টিং করতে চাও, তিন নাম্বার কর্মসূচি তোমার জন্য অত্র এলাকায় এই রাজত্বে যে সেক্টরগুলোতে দুর্নীতি নাই, ওই মানুষগুলোর ভিতরে আল্লাহর ভয় আছে, ওই মানুষদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে, ওই মানুষদেরকে বাধ্যতামূলক অবসরে পাঠাতে হবে, আর ওই ওই জায়গায় ওই জায়গায় মূর্খ মানুষগুলোকে ঢোকাতে হবে। মূর্খ মানুষ দিয়ে যদি রাজত্ব চালানো যায়, আপনার বিরুদ্ধে কেউ অবস্থান করার সাহস পাবে না। চার নাম্বার, আমার দিকে তাকান, চার নাম্বার হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী লেখেন, সাকরাত এই আংটি চুরি করে ক্ষমতায় বসে ক্ষমতার চেয়ার লাস্টিং করানোর জন্য চার নাম্বার কর্মসূচি বুদ্ধিজীবীরা দিয়েছিল, সেটা হলো এই, এমনি এমনি কিন্তু লোকজন আপনার কথা শুনবে না। আপনার পক্ষে যদি লোকজন তৈরি করতে হয়, তাহলে আপনার কাজ হলো, আপনার কর্মসূচি হলো আপনার পক্ষে কিছু মানুষ তৈরি করতে হবে, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে কিছু অর্থ দেওয়া লাগবে, রাষ্ট্রীয় অর্থ দেওয়া লাগবে। এই অর্থ পাবে কোথায়? এই অর্থ জনগণের উপরে ট্যাক্স ধার্য করা লাগবে, এই ট্যাক্সের টাকা তুলে আপনার কিছু লোক তৈরি করা লাগবে। এই লোক তৈরি করলে পরে আপনার চেয়ারটা লাস্টিং করবে, না হলে লাস্টিং করানো যাবে না।
পাঁচ নাম্বার, ও তৌহিদি মুসলমান, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী বলেন, এরপরে এই চারটা কর্মসূচি সমাজে ছড়িয়ে দিলে কিছু মানুষ আপনার বিপক্ষে চলে যেতে পারে, ওই মানুষগুলো আপনার চিহ্নিত করা লাগবে, প্রয়োজনে ওই মানুষদের একটু জেলখানায় নেওয়া লাগবে, ওই মানুষদের ভিতর থেকে কিছু মানুষের শুলে চড়ানো লাগবে, কিছু মানুষকে বাড়ি থেকে বের করে দিতে হবে। এই তিনটা কাজ আপনার করা লাগবে। বন্ধুরা আমার ভাইয়েরা, আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে এটা নোট করে কোট করে আপনার আমার জন্য জানিয়ে দিয়েছে। আল্লাহ পাক বলেন, ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযিনা কাফারু লিইসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। বন্ধুরা আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, যুগে যুগে ইসলামের সঠিক দাওয়াত দিবে যারা, কোরআনের পক্ষে সঠিক দাওয়াত দিবে যারা, ইসলামের সঠিক কথাগুলো বলবে যারা, তাদের বিরুদ্ধে কাফের বেঈমানেরা তিনটা ষড়যন্ত্র করবে। আল্লাহ বলেন, ওয়াইজাম কুরুবিকাল্লাযিনা কাফারু লিয়ুসবিতুকা, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাদের জেলখানায় ঢোকাবে। ওই ইয়াকতুলুকা, তাদেরকে শুলে চড়াবে, ফাঁসির দড়িতে ঝোলানো হবে। ওই ইখরিজুকা, তাদের নাগরিকত্ব ক্যান্সেল করে দেশ থেকে বের করে দেওয়া হবে। এই কাজগুলো করে তারা মনে করে চিরদিনের জন্য ইসলামী আলো, চিরদিনের জন্য কোরআনী আলো, চিরদিনের জন্য জমিন থেকে মনে হয় মুছে দিলাম। কিন্তু আমার আল্লাহ চ্যালেঞ্জ করে জানিয়ে দিয়েছে, অতটা গুণ আসছেন না, এটা তারা করে ব্যর্থ হবে, পারবে না। আল্লাহ পাক বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, ছয় নম্বর কর্মসূচি, যদি আপনি এই চেয়ারে লাস্টিং করতে চান, যুবকদেরকে হাতে নেশা ধরিয়ে দিতে হবে, যাতে করে যুবকরা নেশাগ্রস্ত হয়ে যায়। দেশের কোথায় কি ঘটতেছে এদিকে যাতে যুবকরা নজর দেওয়ার না সাহস পায়। এই ছয়টা কর্মসূচি পালন করে, এদিকে তাকান, এই ছয়টা কর্মসূচি পালন করে চেয়ারে বসেছিল সাকরা যখনই, দেখতে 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 এক বছর, এদিকে তাকান, এক বছর দুই মাস পঁচিশ দিন পার হয়ে গেল। তখনই এক বছর এক বছর দুই মাস পঁচিশ দিন। আমি আলোচনার প্রথমে বলেছিলাম আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের কাছ থেকে আল্লাহ পাক এক বছর তিন মাসের জন্য ক্ষমতা নিয়েছিল। কয়দিন আছে বাকি? কয়দিন আছে? তৌহিদি মুসলমান, যেহেতু এত দ্রুত টান মারতেছি, দেখতে দেখতে আর মাত্র পাঁচ দিন বাকি আছে। ও বন্ধু একটু কান লাগান। ও বন্ধুরা আমার ভাইয়েরা, আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম ওই বাড়ি থাকার কারণে জেলের আর এখন কোনো অভাব নাই। বন্ধুরে, জেলে রাতের বেলায় স্ত্রীর ডাক দিয়ে কয়, স্ত্রী স্ত্রী রে, তোমার কাছে আমার একটা প্রস্তাব আছে গো আমার স্ত্রী। স্ত্রীর আমাদের একমাত্র নয়নের মণি, আদরের ধন, আমাদের মেয়েটাকে বিয়ে দিতে হবে। আমার মনে চাই আমাদের বাড়ি যে কর্মচারী, এই যুবকের সঙ্গে দিয়ে যুবক রে ঘর জামাই বানায়। স্ত্রী বলতে এসছে ভালো প্রস্তাব আর হতে। স্বামী স্ত্রী রাজি হলো যখন, মেয়েটার মতামতের প্রয়োজন তখন রাতের বেলা মেয়েটারে ডাক দিল, মা ও মা, যে আবদার করেছি, যদিও আমি জেলের মেয়ে, জেলে তারপরে পূরণ করার চেষ্টা করেছি, মারে আমাদের মনে চায় আমাদের বাড়ি একটা কর্মচারী আছে, ওই যুবক অত্যন্ত সৎ, ওই যুবকটা সুন্দর দেখতে, মা গো ওই যুবকের সঙ্গে তোর বিয়ে দিতে চাই। বন্ধুরা আমার ভাইয়েরা, মেয়েটা ডাক দিয়ে কয়, আব্বা গো, একটা রাতের জন্য একটু সময় চাই, একটা রাতের জন্য একটু সময় চাই। বন্ধুরা আমার ভাইয়েরা, মেয়েটা ছাব্বিশ দিনের রাতে যাই নামাজে বসে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহরে ডাক দিল, আল্লাহ এক বছর দুই মাস আজকের ছাব্বিশ দিনের রাত আমার মন থেকে নবী সুলাইমানের আমার মন থেকে নবী সুলাইমানকে আমি ভুলতে পারি নাই। আল্লাহ সব দোয়া তুমি কবুল করো, মনে হয় এই দোয়াটা আমার কবুল হবে না। আল্লাহ তুমি কি পারো না নবী সুলাইমান আলাইহিস সালামের স্ত্রী হিসাবে আমার নামটা প্রস্তাব করে সমস্ত ব্যবস্থাপনা করে দিতে? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। রাতের বেলা যাই নামাজে মেয়েটা ঘুমিয়ে পড়লো যখন, হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী লেখেন, ওই ঘুমের ভিতরে মেয়েটা স্বপ্ন দেখতেছে তাদের বাড়ি যে কর্মচারী, ওই কর্মচারীর গলায় মেয়েটা ফুলের মালা দিয়েছে, আবার ওই কর্মচারী মেয়েটার গলায় ফুলের মালা দিয়েছে। সকালবেলা আব্বারে ডাক দিয়ে কয়, আব্বা আমি বিয়েতে রাজি আছি। এবার হলো সাতাইশ দিনের রাত, খুব খেয়াল করেন ও বন্ধুরা আমার ভাইরা, সাতাইশ দিনের সকাল মেয়েটা যখন বলল, সাথে সাথে ডাক দিয়ে কয়, আমার মেয়ে রাজি, আমি রাজি, আমার স্ত্রী রাজি, শুধু একজন বাকি আছে, ওই যুবক। যুবকের কাছে শোনার দরকার। বন্ধুরা আমার ভাইরা, নবী সুলাইমান রে ডাক দিয়ে কয়, ও যুবক, তোমার কাছে একটা প্রস্তাব আমি রাখতে চাই, আমার একটা মেয়ে আছে, আমার মেয়েটার সঙ্গে তোমার বিয়ে দিতে চাই। আল্লাহ নবী সুলাইমান বলে, আপনার মেয়ে কোথায় থাকে? বলে এই বাড়িতে থাকে। বলে এক বছর দুই মাস সাতাইশ দিন আপনার বাড়িতে থাকলাম, কিন্তু একটা বারের জন্য আপনার মেয়েটাকে আমি দেখতে পেলাম না। বলে আমার মেয়ে কোনো বেগানা পুরুষের সামনে আসে না। আমার মেয়েটার গুণ, আমার মেয়েটা সুন্দরী, আমার মেয়েটা দিনদারি, আমার মেয়েটা সুন্দরী, আমার মেয়েটা দিনদারি। শুধু সুন্দরী আর দিনদারি না, আমার মেয়েটা সুশিক্ষিতা। একটা অভাব যুবক, আমার বংশমর্যাদা ভালো না, আমি হলাম জেলে। আমি কি? যদি এখন টাকা পয়সা আমার ঠিক মতো আছেন, কিন্তু নামের আগে থেকে জেলে শব্দ তো আর বাদ দিতে পারি না। যুবক রে, আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দিতে চাই, তোমার মতামত কি? আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের ওই দৃশ্যটা মনে পড়ে গেছে। মন্ত্রী ক্যাবিনেটের ভিতরে আমি যখন এই জেলের মেয়ের প্রস্তাব পেয়েছিলাম, প্রস্তাব পত্রখানা টুকরা টুকরা করে ছুঁড়ে মারলাম। যখন ছুঁড়ে মারতে দেরি হলো, আমার চেয়ার কেড়ে নিতে দেরি হলো না। আমার আল্লাহ সব কিছু করতে পারে কি পারে না? একটু দু হাত তুলে বলেন, পারে কি পারে না? এজন্য আমার আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকুল মুলক তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ। ওই আল্লাহ চেয়ার দেয়, আবার চেয়ারও ছিনিয়ে নেয়। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম রাজি হয়ে গেল যখন, আর দেরি হলো না তখন মেয়ে এবং ছেলে রাজি, কিয়া করে কাজী, তাড়াতাড়ি কাজী এনে বিয়ে দেয়া হলো। বিয়ে হয়ে গেল সাতাইশ দিনের মাথায়। বন্ধুরা আমার ভাইরা, জেলে ডাক দিয়ে কয়, জামাই এতদিন ছিলে কর্মচারী, এখন আমার জামাই, চলো জামাই আর শ্বশুর মিলে নদীতে মাছ ধরতে যাই, হালাল পথে করি কিছু টাকা কামাই। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। জামাই আর শ্বশুর নদীতে চলে গেল, জালও ফেলে রাখলো। এবার আর একটু ফিরে যাই, সাকরার অবস্থা কি একটু জানার দরকার। এক বছর দুই মাস সাতাশ দিন পার হয়ে গেছে। যত জুলুম, যত অন্যায়, যত নির্যাতন দেশে চলতেছে, এলাকার মানুষগুলো অস্থির হয়ে গেছে। মানুষগুলো গিয়া আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের বডিগার্ড, নাম হচ্ছে আসিফ বিন বারকিয়া, মনে আছে? আসিফ বিন বারকিয়ার কাছে গিয়ে বলেন, আসিফ বিন বারকিয়া রে, যদি এটা আল্লাহর নবী সুলাইমান হবে, তাহলে কেন এত অত্যাচার আর এত নির্যাতন, কেন গরিবের উপরে এত জুলুম, দেশে কোনো শান্তি নাই, শান্তির বড় অভাব দেখা দিয়েছে, যার কারণে আমাদের মনে হয় এটা অরিজিনাল নবী সুলাইমান না। আসিফ বিন বারকেও চিন্তা করলো আমার এবার একটু খোঁজ নেওয়ার দরকার। গোয়েন্দা সাজে সাথে সাথে সাকরার পিছু নিল। যখন আপনাদের মনে থাকার কথা, হাতে ছিল একটা আংটি, ওই আংটি নিয়ে কোথায় যাওয়া যায় না, বাথরুমে যাওয়া যায় না। সাকরুমে সাকরার বাথরুমের প্রয়োজন হলো, আংটিটা খুলে নিজের চেহারা ধারণ করলো যখন, আসিফ বিন বারকের বুঝতে বাকি নেই এসে বদমাইশ জিন, এর নাম তো সাকরা। জনগণরা ডাক দিল, ও দেশের জনগণ, কোথায় তোমরা, সচেতন হও, এ তো আমাদের নবী সুলাইমান না, এ তো চুরি করে এতদিন ক্ষমতায়, এর নাম সাকরা। চোরের মন পুলিশ পুলিশ। আওয়াজটা বাথরুমে বসে সাকরার কানে গেল যখন, বাথরুম করে পানি নেওয়ার সুযোগ হয়।